আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক বা ACC এর আরও একটি নতুন এ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব ACC এর কনস্টেবল পদের কাজ, বেতন, প্রমোশন ও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে। আপনারা অনেকেই আমাদের কাছে এই তথ্যগুলো জানতে চেয়েছেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা দুদকের কনস্টেবল পদের যাবতীয় তথ্য সহ অন্যান্য পদের অন্যান্য চাকরির সকল তথ্য কিন্তু এখানে পেয়ে যাবেন। বিশেষ করে এখন আপনারা কনস্টেবল পদে কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন তার সাজেশন এবং একই সাথে পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল এবং অন্যান্য যা কিছু প্রয়োজনীয় তা কিন্তু এখানে পাওয়া যাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে জেনে নিব ACC Constable পদের কাজ সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কনস্টেবল পদের প্রধানত তিনটি কাজ, তা হচ্ছে দুর্নীতি দমন অভিযান ও অভিযানে সহায়তা করা, অফিস ও মাঠ পর্যায়ে নিরাপত্তা ও তথ্য সংগ্রহ করতে হবে কিন্তু, এবং একই সাথে কর্মকর্তাদের সঙ্গে তদন্ত কার্যক্রমে সহযোগিতা করতে হবে। এটা ছিল আপনার কনস্টেবল পদের প্রধানতম কাজ, ঠিক আছে? এবার জানবো আমরা কনস্টেবল পদের বেতন সম্পর্কে। তো এটি হচ্ছে সতেরোতম গ্রেডের একটি চাকরি, যার হচ্ছে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে আপনার বেসিক, ঠিক আছে, স্কেল যেটাকে বলে। এছাড়াও কিন্তু আপনার ভাতা ও ইনক্রিমেন্ট সহ কিন্তু মাসিক প্রায় আঠারো হাজার থেকে আপনার বাইশ হাজার প্লাস টাকা পর্যন্ত আপনি Salary বা বেতন পাবেন। এবার আসা যাক প্রমোশন সম্পর্কে, কিভাবে প্রমোশন পেতে পারেন বা প্রমোশনের সুযোগ রয়েছে কিনা। তো কনস্টেবল পদ হতে কিন্তু সহকারী উপপরিদর্শক অর্থাৎ এএসআই পদে এবং পরবর্তীতে কিন্তু উপপরিদর্শক অর্থাৎ এসআই পদে আপনি কিন্তু পদোন্নতি বা প্রমোশন পেতে পারেন। এটা নির্ভর করবে আপনার অভিজ্ঞতা ও পারফরমেন্সের ভিত্তিতে, ঠিক আছে? আপনার চাকরির অভিজ্ঞতা এবং পারফরমেন্সের ভিত্তিতে সেটা কিন্তু আপনার চাকরির বয়স বাড়ার সাথে সাথে সেটাও বাড়বে ইনশাল্লাহ। এই অংশে আমরা জানব সুযোগ সুবিধা সম্পর্কে, অর্থাৎ দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদে কেমন সুযোগ সুবিধা আপনি পেতে পারেন, ঠিক আছে? তো সরকারি চাকরির সব সুযোগ সুবিধা যেমন ছুটি, পেনশন, ভাতা আপনি পাবেন।
এছাড়াও দুর্নীতি দমন কমিশনের অধীনে কর্মের গৌরব অর্জন করবেন, যারা বাংলাদেশের বিভিন্ন দুর্নীতি বিরুদ্ধে কাজ করে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি যার মাধ্যমে আপনারা জানতে পারছেন দুদকের কনস্টেবল পদের কাজ, প্রমোশন, সুযোগ সুবিধা ও অন্যান্য তথ্যাবলী। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলের ভালো পরীক্ষার আশা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।